হযরতে ঈসা আলাইহিস সালাম বিনা বাবার জন্ম। মা মারিয়াম ফিলিস্তিনে যে মসজিদে আকসা, যে মসজিদকে আক্রমণ করছে, দখল করার ইসরায়েল চেষ্টা করছে, তাই তো নাকি? যে মসজিদের খাতিরে আহলে ফিলিস্তিনের বাচ্চা বাচ্চা অনেক মহিলা বিধবা হয়ে গেছে আর অনেক বাচ্চা এতিম হয়ে গেছে। হ্যাঁ, সেই মসজিদের সেবিকা হিসাবে নিয়োজিত ছিলেন। হ্যাঁ, হযরতে মারিয়ামের যখন সন্তান হলো হযরতে ঈসা আলাইহিস সালাম, ছোট্ট করে শুনেন কথাটা, হযরতে ঈসা আলাইহিস সালাম যখন আসলেন তো মা মারিয়াম বড় চিন্তিত হলেন। খুব লম্বা কথা, আপনাদের হাফেজ সাহেব আশা করি ব্যাখ্যা করেছেন। যদি এর ব্যাখ্যা করতে আরম্ভ করে দিই 2-3 ঘন্টা কেটে যাবে, হ্যাঁ, আমার কোনো কথাই আলোচনা হবে না। ছোট্ট করে বুঝেন, হযরতে ঈসা আলাইহিস সালাম হলেন যখন কিনা, তো ওনাকে দুগ্ধ পান করাইছেন আর মা মারিয়াম বড় চিন্তিত হয়েছেন। একজন অবিবাহিতা মেয়ের যদি সন্তান হয়, দেশের মানুষ ভালো বলবে না খারাপ বলবে? কথা বলতে হবে, খারাপ বলবে। ওকে যতই তাপসী, যতই সাধু সাজুক, হ্যাঁ, আর যাই বলুক না কেন, ওর কোনো কথা গ্রহণযোগ্য হবে? মানুষ শুনবে? মা মারিয়াম বড় চিন্তিতা, মা মারিয়াম বড় টেনশন নিয়ে আছেন যে আমি আমার বস্তিতে পাড়াতে যাব, মানুষ বলবে যে এ মারিয়াম, তোমাকে তো খুব ভালো ভাবতাম, মসজিদের সেবিকা হিসাবে নিয়োগ করে রেখেছিলাম, কিন্তু তুমি এত বড় কাজ করেছো, আমি উত্তরটা কি দিব? মা মারিয়াম মনে মনে ভাবছেন, হ্যাঁ, আমার আল্লাহ অন্তর্জামী না? আল্লাহ জানেন, জানেন না? জানেন, অন্তর্জামী, অন্তর খবর জানেন। আল্লাহ বলছেন, মারিয়াম চিন্তা করিও না, নো টেনশন, তুমি ফ্রি মন নিয়ে তোমার সন্তান ঈসাকে নিয়ে তোমার বস্তিতে পাড়াতে ঢুকে যাও। যখন কেউ কথা বলবে, জিজ্ঞাসা করবে, মারিয়াম সন্তান কোথায় পেয়েছো, তোমার তো বিয়ে হয়নি, তো তোমার মুখখানা তুমি বন্ধ করে রাখিও, তোমাকে কিছু বলতে হবে না, তোমার ছেলের দিকে ইশারা করে দিও, তোমার ছেলের দিকে। কোরআনে আছে এই কথাগুলো সব, তোমার ছেলের দিকে ইশারা করে দিও। মামারে যা লম্বা কথা ছোট্ট করে শোনেন। হযরত ঈসা আলাইহিস সালামের গর্ভধারিণী হযরত মা মারিয়াম আলাইহা সালাম উনি গেলেন। উনি হযরত ঈসা আলাইহিস সালাম ওনার মায়ের ডান স্তনে মুখ লাগিয়ে দুগ্ধপান করছিলেন। দেশের মানুষ, পাড়ার মানুষ গোচ্ছাল হয়ে গেছে। মা মারিয়াম বসে আছেন, ডান স্তনে মুখ লাগিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম দুধ পান করছেন। বয়স অনলি 3 দিন। কয়দিন?
মাত্র 3 দিন বয়স। 3 দিন বয়সে কোন বাচ্চা কথা বলে? কথা বলে, বলতে পারে? কোন বাচ্চা কথা বলতে পারে না খুব। হযরতে মারিয়ামকে যখন জিজ্ঞাসা করে, তখন মা মারিয়াম আলাইহিস সালাম চুপচাপ বাচ্চার দিকে ইশারা করে দেয়। তখন মানুষ কি বলে, এই মারিয়াম, ঠাট্টা পেয়েছো নাকি? এর কি পেয়েছো নাকি? কথা বুঝতে পারছেন? বিদ্রুপ করছো? কাইফানু কাল্লিমু ওয়াকানা ফিল মেহাদি, এ তো এখন খেলনাতে আছে, 3 দিন বয়স হবে মাত্র। তোমাকে প্রশ্ন করছি, বাচ্চার দিকে ইশারা করছো, তার মানেটা কি? তুমি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? আপন আপন ভাষা তো অত সব ভাষা বলছি না আমি, আপন আপন যে যা পারছে গাহাইছে, বুঝতে পারছেন? গাহাবে, প্রথমে তো বলে দিয়েছি আমি। হ্যাঁ, হযরতে ঈসা আলাইহিস সালাম দুধ পান করছিলেন অবস্থাতে ওরা বলছে, কাইফা নুকাল্লিমু, আমরা এর সঙ্গে কেমন করে কথা বলবো? এ তো সবে মাত্র 3 দিন বয়স, 3 দিন বয়স, এর সঙ্গে কথা বলা যায়? কেমন করে কথা বলবো? ফালতু ঠাট্টা করিও না, সঠিক জবাব দাও। বাচ্চা কার, কার সাথ কার? তুমি সঠিক উত্তর দাও। হযরত মারিয়াম আলাইহিস সালামের, হ্যাঁ, দুই চোখ দিয়ে টস টস করে পানি ঝরছে। হযরত ঈসা আলাইহিস সালাম, হ্যাঁ, ডান স্তনে মুখ লাগিয়ে দুগ্ধ পান করা বন্ধ করে দিয়ে মুখকে সরিয়ে নিয়ে ডান হাতের শাহাদাত অঙ্গুলের ইশারা করে বলছেন যে, এ মানুষ, আমার মাকে প্রশ্ন করেছে, উত্তর আমি দিচ্ছি। আমার মা সতী নারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা সতী নারী। ওয়াজআলানি নাবিয়্যা, হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, কি বলছেন? কোরআন শরীফ আছে, দেখবেন। ওয়াজআলানি নাবিয়্যা ওয়া আতানিয়াল কিতাব। আমি এসছি নবী হয়ে, আমি সাধারণ হয়ে আসিনি, আমি এসছি নবী হয়ে। ওয়া আতানিয়াল কিতাব, এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিতাবও নাযিল করেছেন। সুবহানাল্লাহ।